Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC Graduate 2025-এর All Shift Math Class 41 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 21/6/2025-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের কিন্তু 40টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, তো মান নির্ণয় করতে হবে এখান থেকে। প্রথমে কী দেওয়া আছে এখান থেকে 2 cos a দেওয়া আছে, তলায় দেওয়া আছে 1 minus sin a plus 2 cos a দেওয়া আছে, এখান থেকে 1 প্লাস sin a দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে 3 root of sec square a minus 1। তো দেখো এখান থেকে 2 cos a তো কমন তোলা যায়, আর 1 প্লাস sin a আর 1 মাইনাস sin লসাগু করলে তলায় 1 মাইনাস sin a উপরে বসে গেল, এরকমভাবে বসলো, আর তলায় হলো 1 মাইনাস sin a আর 1 প্লাস sin a, যেটা হচ্ছে 1 মাইনাস sin square a। আর এইটা মানে হচ্ছে কি না tan square এ, তো রুট করলে কি বেরোবে এখান থেকে আমাদের tan a বেরোবে। তাহলে এখান থেকে দেখো 2 cos a যেরকম বেরোলো বেরোলো, এখান থেকে 2 বেরোচ্ছে, কারণ sin sin কেটে গেল এখান থেকে, এখান থেকে বেরোচ্ছে হচ্ছে cos square a বেরোচ্ছে 3, এখান থেকে যা আছে আছে, tan a মানে এখান থেকে আমাদের আবার sin a by হচ্ছে এখান থেকে cos a হয়ে গেল। তো এখান থেকে দেখো cos a cos a এখান থেকে কাটে, 3 দুগুণ 6 দুগুণে হচ্ছে 12, 12। আর দেখো এখান থেকে তাহলে আমি এক কাজ করতে পারি, এইখান থেকে একটা cos ছাড়িয়ে নিয়ে সাইনের তলায় দিতে পারি, তাহলে এখান থেকে কী হবে আলটিমেট একটা tan a হয়ে গেল, আর একটা cos তলায় আছে মানে sec a, তাহলে 12 tan a sec a, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে। ওকে, অপশান এতে। পরের প্রশ্ন কি বলছে এখানে, আনন্দ একটা দ্রব্য কেনে, এটা সারাতে 27 টাকা খরচা করে, তারপর এটিকে ভারতকে 52% লাভে বিক্রি করে, তারপর ভারত এই টাকায় দ্রব্যটি বিক্রি করে, এতে তার 44% ক্ষতি হয়। আনন্দ ক দাম দিয়ে জিনিসটা কিনেছিল, তো ধরলাম এক্স টাকা দিয়ে জিনিসটা কিনেছিল, এখন তার ওপর খরচা করেছে 127, তাহলে এটা হয়ে গেল টোটাল সিপি, এর ওপর 52% লাভ করেছে মানে 152/100 হয়েছে, ঠিক আছে। এখন এইটা লাভে বিক্রি করে দিয়েছে কাকে না ভারতকে বিক্রি করে দিয়েছে, ঠিক আছে। তাহলে এত পার্সেন্ট লাভে বিক্রি হয়েছে, ভারত এত টাকায় দ্রব্যটাকে বিক্রি করে, ভারত কী করছে আবার এইটাকে আবার এই দামে বিক্রি করছে, এতে তার 44% ক্ষতি হয়। তাহলে 100 থেকে 44 বিয়োগ করে তার তলায় 100, মানে এখানে পাচ্ছি আমি 56/100 সমান সমান মোট দাম কত হচ্ছে এখান থেকে না 4788, ঠিক আছে। একটু কাটাকুটি আমাদের করতে হবে, 4788 এটা আমাদের, আচ্ছা আমি 152 দিয়ে করে দেখি, 4 দিয়ে হলে বেশি হয়ে যাচ্ছে, 3 দিয়ে হয় 3 দুগুণে 6, 3 15 45, এখানে 2 পাচ্ছি, এখানে 2 8 পাচ্ছি, এখান থেকে আমরা কাটাকুটি যাচ্ছি কি, আচ্ছা 56 দিয়ে করে দেখি একটু, 4788 কোনো না কোনো দিয়ে তো কাটবে নিশ্চয়ই, 56 8 6 8 48-এর 8 4 5 8 40, 4 হচ্ছে 44, তাহলে এখানে পাচ্ছি আমি 8 দিয়ে গুণ করে হচ্ছে এখান থেকে 448, তো 308, আর এখান থেকে পাচ্ছি আমি 5 280। আচ্ছা এটা যাবে 5 দিয়ে করলে হয় 280, মানে 28 পয়েন্ট খাইয়ে 0 মানে 5। তো এটা দিয়ে পুরোপুরি কাটলে কিন্তু এটা 855 বাই 10 হয়, ঠিক আছে। আচ্ছা আর এখান থেকে এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে এখান থেকে, তাহলে x plus 127 equal to 855 into এখানে কি আছে, এখান থেকে আমাদের তিনটে শূন্য আছে আর তলায় আছে হচ্ছে 152। এখন এটাকে দিয়ে একটু কাটাকুটি করতে হবে, 5 দিয়ে কাটলে হয়, 5 দিয়ে না, প্রথমে 2 দিয়ে 4 দিয়ে কাটি, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে 250, 4 দিয়ে কাটলে হয় 4 3 12, 3 4 আষ্টে হচ্ছে 32। আচ্ছা 19 দিয়ে কি যায়, 2 দিয়ে কাটলে হয় 125, 19 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 19, 19 দিয়ে কাটলে হয় 4 19 76, 9 5 19 95। আচ্ছা এই গুণটা আমাকে করতে হবে, তো 5 দিয়ে গুণ করলে হয় এমনিতেই হচ্ছে এটা 625 ইন্টু হচ্ছে 9, এখান থেকে 9 25 হচ্ছে 225, 6 54, 5625। তাহলে এখানে এক্সের মানটা কত হচ্ছে না 5625 মাইনাস 127। এখান থেকে পাচ্ছি আমি 8 2 1 3 9 পাচ্ছি এখানে 1 1 2 4 5 4 9 8। এই টাকা দিয়ে আনন্দ জিনিসটাকে কিনেছিল। একটু ক্যালকুলেটিভ আছে কিন্তু এমনিতে সোজা আছে। পরের প্রশ্ন, এক ব্যক্তি মাসিক বেতন হিসেবে এত টাকা পায়, সে তার বেতনের এত পার্সেন্ট সঞ্চয় করে, তার ব্যয় কত? এত পার্সেন্ট মানে কত না 46 বাই হচ্ছে 100, তার মানে এখান থেকে 23 বাই বলতে পারি 50, অর্থাৎ এইটা হচ্ছে তার সেভিংস, এইটা হচ্ছে তার ইনকাম। তাহলে তার খরচ কত এখান থেকে না 50 থেকে 23 বাদ দিলে কত হচ্ছে এখান থেকে না 27, ঠিক আছে। এখন এই 50-এর মানটা দেওয়া আছে এখান থেকে 6150, তাহলে এখান থেকে 27-এর মানটা কত হবে না 6150 বাই হচ্ছে 50 ইন্টু হচ্ছে 27, 0 0 কাটে এখান থেকে 5 12 60 3, তাহলে এখান থেকে আমাদের 123 আর এখান থেকে পাচ্ছি আমি 9, আগে গুণ করে দিই, আচ্ছা একসাথেই গুণ করা যায়। 3 27 কত হচ্ছে না 81 1, হাতে রয়েছে এখান থেকে 8, হাতে 2 54, আর 8-এ হচ্ছে এখান থেকে আমাদের 62 2। দেখো 2 1 আসছে মানে কোনটা হবে, নিশ্চয়ই এইটা হবে অপশানে, চাইলে পুরোটা করেও দেখতে পারো। 54 আর 62 2 6 33, তাহলে 3321 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সমকোণী ত্রিভুজ যার বাহুগুলো 9, 12 এবং 15, 9 সেমি বাহুকে ধরে ঘুরিয়ে একটা শঙ্কু তৈরি করা হয়, এইভাবে গঠিত শঙ্কুর আয়তন। তো দেখো 9 12 15 মানে এটা 9, এটা 12, এটা হচ্ছে 15। এখন আমি এটাকে ধরে ঘোরাচ্ছি, বোঁ বোঁ করে ঘোরাচ্ছি, তাহলে সেক্ষেত্রে দেখো একটা শঙ্কু তৈরি হচ্ছে। শঙ্কুটা কীরকম তৈরি হবে না এরকম ধরনের শঙ্কু তৈরি হবে একটা।
যার কিন্তু আরটা হয়ে যাবে এখানে 12, এইচটা হয়ে যাবে 9, আর এলটা হয়ে যাবে কিন্তু এখানে আমাদের 15। শঙ্কুর আয়তন চেয়েছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, পায়ের মান বসানোর দরকার নেই, 1/3 পাই যেন আমাদের থাক। আর এর মানটা কী হচ্ছে এখান থেকে না 2 12, এইচটা কী হচ্ছে এখান থেকে না 9, 3 দিয়ে কাটা হয় এখান থেকে 3, 144, আর 3-এ পাচ্ছি এখান থেকে আমরা 432, 432 পাই, এটাই তো অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ক্লাসে 30 জন স্টুডেন্ট রয়েছে, এটা পরীক্ষায় অংশগ্রহণ করছে, 12 জন স্টুডেন্টের গড় নম্বর হচ্ছে 70, বাকিদের গড় নম্বর 64। সমস্ত ক্লাসের গড় স্কোর কত? দেখো 12 জনের ক্ষেত্রে হচ্ছে 70, তাহলে 12 ইন্টু 70, তাহলে পড়ে আছে কত এখান থেকে 12, 30 থেকে 12 গেলে পড়ে থাকছে কত এখান থেকে না 18, তাহলে বাকিদের হচ্ছে 64, মানে 64 ইন্টু 18 বাই কত না 30। তো আমি এটাকে সেপারেট করি, তাহলে আমাদের কাটাকুটি করতে সুবিধা হবে, একটু সুবিধা হবে, খুব বেশিও সুবিধা হবে না আবার। তো যাই হোক, তো এই শূন্য এই শূন্য কাটে, এখানে 3 দিয়ে কাটা হয় 4, 4 সাথে হচ্ছে এখান থেকে 28, আচ্ছা 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 6, 3 দিয়ে কাটলে হয় 10, এরকমই থাক। এই গুণটা করলে হয় 4 6 24-এ 4, 2 6 6 36, আর 2 হচ্ছে এখান থেকে 38.4, 38.4 মানে এখান থেকে তো 0.4 থাকছে, 8 8 16 6, 3 2 5 থেকে 6, 66.4, যেটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, এ এর বেতন বি এর অপেক্ষা 17% বেশি, বি এর বেতন এ এর তুলনায় কত শতাংশ কম? তাহলে বি যদি 100 হয় তাহলে এ এর বেতন কত না 17% বেশি মানে 117। তাহলে বির বেতন কত কম না 17 কম, কার ওপর? 117-র ওপর। তাহলে এখানে আমাদের 100-র ওপর কত হবে? তো এখান থেকে 1700কে আমরা 100 দিয়ে ভাগ করলে 1 দিয়ে তো যাবেই যাবে প্রথমে, তো এখানে পাচ্ছি আমি 53 পাচ্ছি, এখান থেকে আমরা 530 পাচ্ছি, 5 দিয়ে তো যাবে না, তো 4 দিয়ে যাবে। দেখো 14 পয়েন্ট সামথিং মানে কোনটা হবে এখানে? অপশান সিটা হবে, আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী এত টাকা দিয়ে একটা জলের হিটার কেনে, ধার্য মূল্যের ওপর বলছে এত পার্সেন্ট ছাড় দেওয়ার পর তার 89% লাভ হয়, জলের হিটারের ধার্য মূল্য নির্ণয় করো। আচ্ছা, তো দেখো আমি ধরলাম এইটা হচ্ছে সিপি 2107, তার ওপর বলছে এখানে বলছে ধার্য মূল্যের ওপর 79% ছাড় দেওয়ার পর 89% লাভ। আচ্ছা, আমি ধরলাম এখান থেকে যে এমপিটা হচ্ছে এখানে আমাদের এক্স ছিল, ঠিক আছে, ধার্য মূল্য এক্স ছিল। আচ্ছা, 79% ছাড় মানে 100 থেকে 79 বাদ দিলে কত হচ্ছে এখান থেকে না 21/100 হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এইটা হলো বিক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্য হয়েছে মানে তার লাভ হয়েছে এটা আবার, তাহলে এখানে আবার নিশ্চয়ই 100/180, আচ্ছা এটা লাভটা চাপাতে হবে, আচ্ছা, এইটা হলো আমার আপাতত এসপি হয়ে গেল। যখন আমি 21% চাপালাম এটা হয়ে গেল আমাদের এসপি। আর এখান থেকে আমরা 89% লাভ বলছি, মানে সিপি থেকে এখান থেকে একটা এসপি পেয়ে যাবো, 2107 ইন্টু 189 বাই হচ্ছে 100। তো এটাও এসপি, এটাও এসপি, দুটোকে সমান করে দাও, x into 21 by 100। তো এটা পাচ্ছি আমি 9 পাচ্ছি এখান থেকে আমরা, এটা কেটে গেল। তো এক্সের মান কত পাচ্ছি এখান থেকে আমরা 18963, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে প্রদত্ত ডেটার এখানে মুডটা বার করতে হবে, ঠিক আছে। তো মুডের ফর্মুলা কি হয় এখান থেকে? মুডের ফর্মুলা হচ্ছে L plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into হচ্ছে এইচ। সবার আগে এলটা লাগবে। এলটা মানে যেটার ফ্রিকোয়েন্সি সব থেকে বেশি। দেখো সব থেকে ফ্রিকোয়েন্সি বেশি কোথায় না 34, মানে এইখান থেকে এইটুকু হচ্ছে আমাদের এখানে মডাল ক্লাস, ঠিক আছে। তার লোয়ার লিমিট কত এখান থেকে না 25। F1 মানে এইটা হচ্ছে F1, এইটা হচ্ছে F0, তারপরেরটা হচ্ছে F2। তাহলে F1 মানে হচ্ছে এখান থেকে 34 মাইনাস হচ্ছে এখান থেকে 31 বাই 34 ইন্টু 2 মানে 68 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি 31, এখানে পাচ্ছি 13। এইচটা মানে এই যে মডাল ক্লাসের মধ্যে যে গ্যাপটা আছে 10 সেটা। তো 25 প্লাস এখানে পাচ্ছি আমি 3, এখানে কত পাচ্ছি আমরা 3 একে 4, 3 একে 4 44, তাহলে 68 থেকে 44 মানে পাচ্ছি এখান থেকে আমরা 24 পাচ্ছি এখান থেকে আমরা, ইন্টু 10, 3 দিয়ে কাটা হয় এখান থেকে 8 পাচ্ছি এখান থেকে আমরা, 8 বাই 10 মানে কাটাকুটি করলে পাচ্ছি 5 বাই 4 মানে 1.25, অর্থাৎ অ্যান্সার হবে এখান থেকে 26.25। এটা হচ্ছে আমার এখানকার মুড। পরের প্রশ্ন, ত্রিঘাত সমীকরণ দেওয়া রয়েছে এখানে, এক সময় দুটি করে নিয়ে বীজগুলোর গুণফলের সমষ্টি। দেখো সাপোজ ধরলাম এই সমীকরণটার বীজ হচ্ছে আলফা বিটা গামা, কারণ তিনটে তো বীজ হবে, কারণ এখানে কিউব আছে। আমাদের বার করতে হবে alpha beta plus beta gamma plus gamma alpha equal to কত, ইকুয়াল টু কত আমাদের এটা বার করতে হবে, ঠিক আছে। সবার আগে দেখো এইটা বার করার আগে জানতে হবে যে ত্রিঘাত থাকলে আমরা কি করে করি। সাপোজ দেখো আমি একটা স্যাম্পেল নিচ্ছি এখান থেকে যে এ এক্সের কিউব প্লাস বি এক্সের square plus C x plus d equal to 0, এটা হচ্ছে আমাদের একটা ত্রিঘাত স্যাম্পেল সমীকরণ, ঠিক আছে। তার যদি আলফা বিটা গামা তিনটে বীজ থাকে তাদের মধ্যে সম্পর্কটা জেনে রাখো একটু, তাহলে প্রত্যেকটা অঙ্ক করতে পারবে। যেমন দিলে আলফা প্লাস বিটা প্লাস গামার মান হচ্ছে এখান থেকে minus b by a, alpha beta plus beta gamma plus gamma আলফার মান হয় এখান থেকে সি বাই এ, আর আলফা বিটা গামার মান হয় এখান থেকে মাইনাস ডি বাই এ। এটা ভিয়েটার্স ফর্মুলা বলে। এই হোক, তো তাহলে এইখান থেকে আমরা যখন এখানে কম্পেয়ার করছি তাহলে এখানে কি হবে, এই মানটা কি হবে এখান থেকে, C by A, C মানে কোনটা না প্লাস তো থাকবেই থাকবে, এ মানে হচ্ছে এক্স কিউবের আগে যে আছে, এখানে তো 1 আছে, তাহলে 4 বাই 1 মানে কত হবে এখানে 4 হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা মাথায় রাখলে কিন্তু যে কোনো অঙ্ক করা যাবে যদি এরকম প্রশ্ন থাকে। আচ্ছা নেক্সট চলো কি বলছে এখানে, তিনটে সংখ্যার গড় হচ্ছে এত, প্রথম সংখ্যাটা দ্বিতীয়টির দ্বিগুণ এবং দ্বিতীয়টি তৃতীয়টির দ্বিগুণ। প্রথম সংখ্যাটি কত? তাহলে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। ধরলাম তৃতীয়টা হচ্ছে এক্স, দ্বিতীয়টা তৃতীয়টার দ্বিগুণ মানে 2x, প্রথমটা দ্বিতীয়টা দ্বিগুণ মানে 4x, 4 2 6 1 7, 7x equal to 154 into 3। গড় বলেছে, সেখান থেকে সমষ্টি তো বার করতেই পারি। তাহলে এখান থেকে 7-এর মানটা পাচ্ছি কিন্তু আমরা 22, মানে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা 66। আমার লাগবে হচ্ছে প্রথম সংখ্যা মানে 4x, তাহলে 66 ইন্টু হচ্ছে 4, 24-এ 4 2 26, 264 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা বহুভুজে 10টা বাহু আছে, বহুভুজটির শীর্ষবিন্দুগুলি ব্যবহার করে কতগুলো ত্রিভুজ আঁকা যাবে? দেখো 10টা বাহু আছে, সবসময় ফর্মুলা কী হয় এটা, 10টা বাহুতে দেখো তিনটে করে নিয়ে তো আমাদের ত্রিভুজ হবে, তিনটে করে সাইড নিয়ে ত্রিভুজ হয়। তো সেক্ষেত্রে 10C3 formula আমাদের একটু মনে রাখতে হবে, 10C3 অর্থাৎ 10 ফ্যাক্টোরিয়াল বাই হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, তলায় হচ্ছে এখানে আমাদের 7 ফ্যাক্টোরিয়াল। তাহলে 10 ইন্টু 8 ইন্টু 9, আর এখান থেকে 3 ইন্টু 2, আর দেখো 9-এর পরে এখানে কী ছিল 10 ইন্টু 9 ইন্টু 8, তারপর হচ্ছে 7 ফ্যাক্টোরিয়াল, আর এখানে 3 ইন্টু 2 ইন্টু 1, তারপরে হচ্ছে 7 ফ্যাক্টোরিয়াল, এটা এটা কেটে যায়। আর এখান থেকে 3 দিয়ে কাটলে হয় এটা 3, 2 দিয়ে কাটলে হয় এটা 4, তাহলে এখান থেকে 120খানা ত্রিভুজ আঁকা যায়। দেখো যারা ফ্যাক্টোরিয়াল জানো না একটু জেনে নাও, সাপোজ বললো ধরো 4 ফ্যাক্টোরিয়াল, কী করে করি আমরা, 4 থেকে 1 অবধি আসবে গুণ করে করে, 4 3 2 1 এইভাবে গুণ করে আসবে। তা দেখো সেইভাবেই করেছি আমরা, 10 থেকে গুণ করে কী হবে না, 10-এর পরে 9টা লেখার কথা ছিল, আমি 8 লিখেছি, তা 10 9 8, এরপর দেখো 7 6 5 4 3 2 1, আমি আর না লিখে এখানে 7 ফ্যাক্টোরিয়াল লিখলাম, আর তলায় ছিল 7, এটা এটা কাটাকুটির জন্য আমি এটা এইভাবে লিখলাম, ঠিক আছে। বাকিটা আমি এখানে ক্যালকুলেশন করে এখানে 120 পেলাম, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, 1 ঘন্টায় একটা নৌকা স্রোতের দিকে এত কিমি যায় এবং স্রোতের বিপরীতে এত কিমি যায়, স্রোতের বেগ কত হবে বার করতে হবে। স্রোতের দিকে মানে হচ্ছে আমি ধরলাম এখান থেকে স্রোতের দিকে মানে তাকে সাহায্য করছে মানে বি প্লাস এস, অর্থাৎ নৌকার বেগ আর স্রোতের বেগ দুটো যোগ হয়ে অনুকূলে হচ্ছে 47, আর বিপরীতে মানে হচ্ছে বি মাইনাস এস হচ্ছে এখান থেকে 19। স্রোতের বেগ কী করে বার করেন, মানে এস এর মানটা কী করে বার করি আমরা, 47 থেকে 19 বাদ দিই বাই 2 করি, তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত না 28 বাই 2, যার মান হচ্ছে কত এখান থেকে না 14, 14 কিমি পার ঘন্টা, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা চোঙের বক্রতলের ক্ষেত্রফল এটি সমতলের ক্ষেত্রফলের অর্ধেক, এটি উচ্চতা এত হলে ব্যাসার্ধ কত হবে? বক্রতল কি হয় না 2 পাই আর এইচ, অর্ধেক অফ কি 2 pi r into r plus h।
2 পাই আর 2 পাই আর এখান থেকে কেটে গেল, 2h সমান সমান হচ্ছে আর প্লাস এইচ, এখান থেকে এইচ সমান সমান আর। এবার এইটাকে না একটু মাথায় রাখতে পারো, চোঙের বক্রতলের ক্ষেত্রে সবসময় যখন সমকক্ষে তোলে অর্ধেক হবে তখন এইচ আর আর পরস্পর সমান হয়, তার মানে এখানে এইচের মান যা আর এর মানও তাই, অর্থাৎ 53ই হবে এখানে আমাদের right answer, option A. Next চলো কী বলছে এখানে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান √5 হলে এইটার মান কত হবে? তো সবার আগে আমাদের এটাকে স্কোয়ার করতে হবে, তাহলে √5-এর স্কোয়ার করে দিই, তাহলে এখানে পাচ্ছি আমি x square one by x square, আর দেখো 2ab, অর্থাৎ সেই তো কাটাকুটি হয়ে যায় এক্সটা এখান থেকে, এক্সটা এখান থেকে কাটাকুটি হয়ে যায়, তাহলে এখান থেকে x square plus one by x square মানটা পাচ্ছি 5 মাইনাস 2, এটা পাচ্ছি আমরা 3 পাচ্ছি। এখন আমরা কি করব, এইটাকে আবার আমি স্কোয়ার করব, করলে কী পাবো এখান থেকে x to the power 4 plus one by x to the power 4 plus 2 into x square into one by x square equal to 9। এটা কেটে যায়, দুইটা এপারে গিয়ে বিয়োগ করলে কত হয় না 7 হয়। X to the power 4 plus one by x to the power 4-এর মানটা কত হচ্ছে এখান থেকে না 7, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এখন দেখো এইগুলো একটু মুখোমুখি হয়ে যায়, যখনই আমি স্কোয়ার করবো তাহলে একটা করে 2 এপারে যাবে, তো সরাসরি আমি এইটার স্কোয়ার মানে এই পারের সংখ্যাটা স্কোয়ার করে তা থেকে আমি 2 বিয়োগ করে সরাসরি তার স্কোয়ারগুলো লিখতে পারি, এটা একটু মুখোমুখি হয়ে যেতে পারে, অসুবিধা কিছু নেই। পরের প্রশ্ন তো বলছি এই পর্যবেক্ষণগুলোর মধ্যে মোট হলো কোনটা, মোট মানে যেটা আমাদের বেশি বার আছে। তো দেখি 20 দেখো একবার দুবার তিনবার, এখান থেকে তিনবার আছে। 29 দেখো একবার, তো এটা একবারই তো আছে আর নেই। 34 দেখো এখানে একবার একবার আছে। 35 দেখো এখানে একবার একবার, তো দেখো 20 সব থেকে বেশি বার আছে না, তাহলে আমাদের অপশান এ 20 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো ট্যাপ এক্স ও ওয়াই একটা ট্যাঙ্কে 12 ঘন্টা এবং 24 ঘন্টা ভর্তি করতে পারে যথাক্রমে। যদি উভয় পাইপকে খোলা হয় তবে লিকেজ থাকার কারণে 30 মিনিট বেশি সময় লাগে ট্যাঙ্কটাকে ভর্তি করতে। আচ্ছা, যদি ট্যাঙ্কটা পূর্ণ থাকে তবে লিকেজটি একা ট্যাঙ্কটিকে খালি করতে কত সময় নেবে? দেখো এক্স নিচ্ছে হচ্ছে 12 ঘন্টা, ওয়াই নিচ্ছে হচ্ছে 24 ঘন্টা, এক্স প্লাস ওয়াই সাপোজ লিকেজটা হচ্ছে জেড, তিনটে একসাথে কাজ করলে কতটা সময় নেবে এটা আগে আমি একটু বার করে নিই। কী করে বার করব? দেখো এরা দুজনে যে কাজটা করে সে কাজটা করতে কত সময় লাগে না 12 ইন্টু 24 বাই 12 প্লাস 24, দুজনে একসাথে কাজটা করলে ভর্তি করতে কত সময় লাগবে, এটা হচ্ছে আমার সেই টাইমটা কত হচ্ছে এখান থেকে না 12 ইন্টু 24 বাই হচ্ছে এখান থেকে 36, 12 দিয়ে কাটলে হয় এখান থেকে 3 মানে 8, এটা হচ্ছে 8 ঘন্টা। এবারে লিকেজ থাকার জন্য কিন্তু 8 ঘন্টা তার সাথে আরও হাফ মানে 17/2 ঘন্টা কিন্তু এখানে আমাদের লাগছে, অর্থাৎ তিনজনে একসাথে কাজ করলে কিন্তু 17/2 আমার লাগবে।
তাহলে এখান থেকে লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা 24 ইন্টু হচ্ছে 17, এইটা হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক, ঠিক আছে। আর এখন আমি কি করব, আমার এফিসিয়েন্সি লাগবে। এফিসিয়েন্সি কত না এক্সের এফিসিয়েন্সি হচ্ছে মানে 12 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 34, এখানে পাচ্ছি হচ্ছে 17, আর এখানে পাচ্ছি কত 2/17, মানে এখানে পাচ্ছি আমি 48। এখন দেখো এক্সের মানটা এখানে বসাচ্ছি, ওয়াইয়ের মানটাও বসাচ্ছি, মাইনাস জেড ইকুয়াল টু কত হচ্ছে না 48। তো এখান থেকে দেখো 51 41 আর 10 হচ্ছে 51। তা জেডের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 3 পাচ্ছি। এইটা হচ্ছে জেডের এফিসিয়েন্সি, অর্থাৎ লিকেজটার এফিসিয়েন্সি হচ্ছে এইটা। এখন রিকোয়ার্ড টাইম ফর লিকেজ কী হবে, অর্থাৎ লিকেজটা খালি করতে কত সময় নেবে। দেখো তার টোটাল কাজ কত না 24 ইন্টু 17 করতে হবে, তার এফিসিয়েন্সি কত না তলায় হচ্ছে 3, তাহলে এখান থেকে 8 ইন্টু 17, তার মানে হচ্ছে এখান থেকে 136 আওয়ার। এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 59 এবং 133কে ভাগ করলে 5 এবং 7 ভাগশেষ পাওয়া যায়? দেখো সংখ্যাটা কিন্তু ছোট আছে, তো আমি এটা একটু মুখে মুখে ভাগ করতেই পারি। 3 18 54, দেখো 5 থাকছে ভাগশেষ। 22 দিয়ে করলে দেখো 22 দিয়ে করলে 44 তো হচ্ছে না, 19 দিয়ে করলে দেখো হচ্ছে না, 20 দিয়ে করলেও হচ্ছে না। তাহলে আমাদের মুখে মুখে করলেই কিন্তু চলে আসছে যে 18 হবে অ্যান্সার এখানে। এছাড়াও কিন্তু 59 মাইনাস 5 আর 133 মাইনাস 7, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 54, এটা হচ্ছে আমাদের 126। এদের মধ্যে এইচসিএফটা নিলেও আমাদের কিন্তু এটা হয়ে যায়, ঠিক আছে। পরের প্রশ্ন, একটা পাইপ একটা ট্যাঙ্ক 12 ঘন্টায় পূর্ণ করতে পারে, আর একটা পাইপ 21 ঘন্টায় খালি করতে পারে। দুটো পাইপ একসাথে খোলা হলে ট্যাঙ্কটার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? দেখো পুরোটা পূর্ণ হতে কত সময় লাগে আগে আমরা বার করে নিই, রিকোয়ার্ড টাইম ফর টোটাল কাজ। তাহলে কী হবে এখান থেকে একটা করে ভর্তি একটা করে খালি, দুটোর মধ্যে গুণ হয়, তলায় দুটোর মধ্যে বিয়োগ হয়, অর্থাৎ 21 ইন্টু 12 বাই হচ্ছে 9, 3 দিয়ে কালে হয় এখান থেকে 7, 3 দিয়ে কালে হয় এখান থেকে 4, অর্থাৎ 28 ঘন্টা লাগে পুরোটা পূর্ণ করতে। এখন কি বলছে অর্ধেক পূর্ণ করতে কত সময় লাগবে? নিশ্চয়ই তার অর্ধেক সময় লাগবে, 28 বাই হাফ না 28 ইন্টু হাফ মানে পাচ্ছি এখান থেকে আমরা 14 ঘন্টা লাগবে। 14 ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, একটা লোক হেঁটে একটা ভিউ পয়েন্টে যায় এবং তার গাড়ি দিয়ে মানে গাড়ি নিয়ে হবে, গাড়ি নিয়ে শুরুর জায়গায় ফিরে আসে, এইভাবে মোট 8 ঘন্টা 15 মিনিট সময় লাগে। তো দেখো আমি ধরলাম হাঁটার স্পিড হচ্ছে ডাব্লু, আর গাড়ি করে ফিরছে মানে ড্রাইভ করে ফিরছে মানে তার বেগ হচ্ছে এখান থেকে ডি, আর ধরলাম এক্স যাচ্ছে এক্স ফিরছে, মানে X by W plus X by D, সবটা মিলিয়ে কত হচ্ছে না 8 ঘন্টা 15 মিনিট, মানে 8 পূর্ণ 15 বাই 60, তার মানে 1-এর 4, 33-এর 4 ঘন্টা। আচ্ছা, উভয় দিকে গাড়ি চালালে তার 5 ঘন্টা লাভ হতো, অর্থাৎ যদি এক্স বাই ডি হতো, এক্স বাইও ডি হতো, তাহলে কিন্তু 5 ঘন্টা লাভ হতো, মানে 5 ঘন্টা কম লাগতো এখান থেকে।
তার মানে এখান থেকে 3 ঘন্টা 15 মিনিট লাগতো, তার মানে 3 পূর্ণ 1-এর 4, তার মানে এখানে পাচ্ছি আমি 13 4। তাহলে উভয় দিকে হাঁটলে তার কত সময় লাগতো? তো দেখো আমি এখান থেকে খুব সহজেই পেয়ে যাচ্ছি যে 2x by D সমান সমান হচ্ছে এখান থেকে 13 4, তাহলে এক্স বাই ডির মানটা পাচ্ছি এখান থেকে আমি 13-র 8, এই মানটা নিয়ে গিয়ে এখানে পুট করে দিচ্ছি আমরা, তাহলে এক্স বাই ডাব্লু 13-র 8 সমান সমান হচ্ছে 33-এর 4, এটা এবারে কি বিয়োগ করলে কি পাচ্ছি আমরা 33-এর 4 মাইনাস 13-র 8, তাহলে এখানে পাচ্ছি আমি 8 2, মানে এখানে পাচ্ছি আমি 66 মাইনাস হচ্ছে 13, মানে এখানে পাচ্ছি আমি 53 বাই হচ্ছে 8, এইটা পাচ্ছি আমরা, ঠিক আছে। এখন কি চাইছি, উভয় দিকে হাঁটলে মানে এক্স বাই ডাব্লু, আবার ফেরার সময়তেও এক্স বাই ডাব্লু, তার মানে দুবার 2 ইন্টু এক্স বাই ডাব্লু, এটা বার করতে হবে। তাহলে 2 ইন্টু 53 বাই হচ্ছে 8, অর্থাৎ 53 বাই হচ্ছে এখান থেকে 4, তার মানে এখানে পাচ্ছি আমি 4 12 হচ্ছে 4 13 52 হচ্ছে তো নাকি, 4 13 52 মানে 13 ঘন্টা তো হচ্ছেই, 52 মানে 52 মানে 1-এর 4 মানে হচ্ছে আবার এখান থেকে 15 মিনিট, অর্থাৎ 13 ঘন্টা 15 মিনিট হচ্ছে এখানে আমাদের right answer, option D. Shortcut থাকতে পারে, বাট এটাও খুব একটা কঠিন না, তাড়াতাড়ি হয়ে যায়। পরের প্রশ্ন, একটা সংখ্যার এক তৃতীয়াংশকে যখন 10 বাড়ানো হয় তখন ফলাফল হয় 65, প্রকৃত সংখ্যার অঙ্কগুলো সমষ্টি। সাপোজ ধরলাম সংখ্যাটা হচ্ছে এখানে এক্স, তার এক তৃতীয়াংশ মানে এক্স বাই 3, তার সাথে আমি যদি 10 বাড়াই কত হচ্ছে এখান থেকে না 65, তাহলে এটা গিয়ে বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 55 ইন্টু হচ্ছে 3, এটা হচ্ছে আমাদের এক্সের মান 165। এখন কি চাইছে অঙ্কগুলোর সমষ্টি, 5 6 1 11 1 হচ্ছে 12, 12 হচ্ছে রাইট অ্যান্সার, মানে অপশান এটা কী হলো অপশান ডি। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের কোন অনুপাতটা 6:4 সমতুল্য। তো দেখো প্রথমটা চেক করলেই তো বোঝা যায়, দেখো 0 0 কাটলে এটা 6:4ই তো হয়, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এটা ছিল 0.583, তার মাথায় এরকম দাগ ছিল, এখন যেহেতু টাইপ করা যায় না তাই আমি এটাকে রিপিট টাইমস করে দিয়েছি। পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, কী হবে এখান থেকে 583 বাই হবে 3 9, আর কী বা হবে 583 বাই 999 মানে অপশান এ। পরের প্রশ্ন, 6,60,000 টাকাকে বার্ষিক 2% হারে 6 মাস পর্বে 1 বছরের জন্য বিনিয়োগ করা হলে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। এখন দেখো 2% তো 2% থাকবে না, 2 বাই 2 করে আমাদের 1% করে নিতে হবে। 6 মাস 6 মাস করে দুটো টার্ম হবে, অর্থাৎ 1%-এর এফেক্টিভ রেটটা কী হবে না 1 প্লাস 1 প্লাস 1 ইন্টু 1 বাই হচ্ছে 100, তার মানে 2.01। এই টাকাটা আমি মানে এই পার্সেন্টেজটা চাপিয়ে দেবো আমি কার ওপর, 6,60,000-এর ওপর, অর্থাৎ 201, তার তলায় হচ্ছে 100, আর পার্সেন্টেজের জন্য হচ্ছে 100, শূন্যগুলো সব কেটে যায় এখান থেকে।
66 ইন্টু 200 প্লাস 1, তার মানে 13200 প্লাস 66, মানে এখানে পাচ্ছি 13266, যেটা হচ্ছে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে। তো 82 ইন্টু 110 প্লাস 1, এটা করে দিতে পারি আমরা এখান থেকে 0 82 82, মানে এখানে পাচ্ছি আমি 902 প্লাস হচ্ছে এখান থেকে একটা 82, তার মানে এখান থেকে 2 8 10 0, হাতে রয়েছে 1, 9102, 9102 মানে হচ্ছে অপশান সি। পরের প্রশ্ন, 12,200 টাকা মোট লাভকে পি কিউ আর এর মধ্যে এমনভাবে ভাগ করা যায় কিনা পি is to Q এত, কিউ is to আর এত হয়, লাভের মধ্যে আর এর ভাগটা কত? দেখো আগে আমাদের তো অনুপাতটাকে মার্চ করতে হবে। এখানে কিউ এর মান 4 আছে, এখানে কিউ এর মান আছে কত না 3 আছে, 3 আছে, তো একে 3 দিয়ে গুণ করে দিই আগে, তাহলে 3 15 45 is to হচ্ছে 12, 4 দিয়ে একে গুণ করে দাও, তাহলে এখানে পাচ্ছি আমি 12 is to হচ্ছে 4। তার মানে খুব সহজেই আমরা P is to Q is to R কী পাচ্ছি, 45 is to 12 is to হচ্ছে 4, সবটা মিলিয়ে হচ্ছে মোট লাভ। তাহলে 45 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা 57, 57 আর 4-এ হচ্ছে এখান থেকে আমাদের 61, যার মানটা এখানে 12200 দেওয়া হয়। একের মানটা কী হবে না, এর উপর কাটাকুটি যায়, একের মানটা হচ্ছে 200। আর এর ভাগটা কী হবে, মানে 4-এর মানটা কী হবে এখান থেকে, তাহলে 200 ইন্টু 4 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 800 পাচ্ছি। 800 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক কত শতাংশ সুদের হারে কোনো মূলধন 10 বছরে এটি 3 গুণ হয়, মানে পিটা হয়ে যাচ্ছে এখান থেকে 3P, তাহলে সুদটা কত হচ্ছে এখান থেকে না 2P সুদ হচ্ছে পি টাকার ওপর 10 বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100, পি পি কাটে 10 দিয়ে এটা কাটে 10, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 20%। সোজা সোজা প্রশ্ন এটা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা সংখ্যা 20% অপর সংখ্যার 3/4-এর সাথে সমান হয়, তাহলে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে অনুপাতটা কত? তাহলে প্রথম সংখ্যা হচ্ছে আমি ধরলাম এইটা, তার 20% মানে 20/100। সেকেন্ড সংখ্যাটা ধরলাম হচ্ছে ডবল I, তার 3/4 বলছে এখান থেকে 20 দিয়ে কাটলে হয় এখান থেকে 5, আর কিছু পড়ে থাকে না, তাহলে I R double I কী হবে এখান থেকে না 15:4, এটাই তো রেশিও হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ প্লাস বির মান এত, এ মাইনাস বি স্কোয়ারের মানটা এত হলে এ বির গুণফলটা কত? এখন দেখো আমি এইটা দেখে সরাসরি চলে যাব, A plus B whole square minus 4 A বির ফর্মুলা চলে যাব আমরা, ঠিক আছে। এখন এটা মান হচ্ছে 70 স্কোয়ার, তার মানে 4900 মাইনাস 208 বাই 4 করলে কিন্তু এখান থেকে আমরা এ বির মানটা পেয়ে যাব। এখন এখান থেকে পাচ্ছি আমি 92 মানে 300 মানে 4693, সরি 92 হবে এটা, 92 তলায় হচ্ছে এইটা। তাহলে এখানে পাচ্ছি আমি 48 49, ঠিকই আছে। তাহলে 4 একে 4 পাচ্ছি এখান থেকে আমরা, 4 একে আবার 4 পাচ্ছি এখান থেকে 2 9, 4 7 হচ্ছে এখান থেকে 28, আর এখান থেকে 12, 1173, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণের পরিমাণ কত না 44 ডিগ্রি হলে প্রতিটা ভূমিকোণের মান কত। এখন দেখো টপটা হচ্ছে 44, তাহলে বাকি দুটো কোণ মিলিয়ে কত হবে না 180 থেকে 44 বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা 6, 4 একে 5, 3, 136 ডিগ্রি দুটো মিলিয়ে। এখন এই দুটো বাহু সমান মানে তাহলে প্রতিটা কোণ ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয়ে যাবে, অর্থাৎ 136/2 করে প্রত্যেকটা কোণ হবে, অর্থাৎ 68 ডিগ্রি করে দুটো কোণ হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এর লাস্ট প্রশ্ন কি বলছে, একজন লোক একটা জিনিস 39% লাভে বিক্রি করেছে, যদি সে 558 বেশি দামে বিক্রি করতো তাহলে সে এত টাকা লাভ করতো, জিনিসটার ক্রয় মূল্য কত? সাপোজ দেখো সোজা প্রশ্ন এটা, সাপোজ দেখো এখানে সিপিটা হচ্ছে 100, সে 39% লাভ মানে 139 টাকা বিক্রি করেছে। যদি সে 64% লাভ করতো মানে 164 হতো আরেকটা সিপি। তাহলে এই যে গ্যাপটা হয়েছে না, কত গ্যাপ হয়েছে এটা না 9 5 হচ্ছে 14, 3 1 4, 2, 25-এর গ্যাপ হয়েছে একটা। তো এইটার মানে কিন্তু এখান থেকে 558। তাহলে এখান থেকে আমাদের 100-র মানটা কত? এখন 25 থেকে 100 আসতে গেলে 4 দিয়ে গুণ করতে হয়, একইভাবে আমি এপারেও 4 দিয়ে গুণ করে দেবো, 4 8 32 2, হাতে রয়েছে 3, 4 5 20, 3 23 3, 2, 20, 2 হচ্ছে এখান থেকে 22। তাহলে 2232 হচ্ছে জিনিসটার ক্রয় মূল্য, ঠিক আছে। এখন আমরা এটাকে আমি 100% ধরেও করতে পারতাম, সেক্ষেত্রে এই দুটো যে গ্যাপ, পার্সেন্টেজের মধ্যে গ্যাপ কত গ্যাপ হতো না 25, তাহলে সেই 25%-এর মান হচ্ছে 558, তাহলে এখান থেকে 100%-এর মানটা কত, ঠিক আছে। একইভাবেই সেই 4 দিয়ে গুণ করতে হতো, 4 দিয়ে গুণ করলেই হয়ে যায়, মুখে মুখে হয়ে যায় কিন্তু এটা। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো কতগুলো পারলে, শেয়ার করা পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।